কইতে পছন্দ করি। হ্যাঁ, এ রাজনীতি গেল ভোগে, আওয়ামী লীগ গেল ভোগে, বিএনপিও যাবে ভোগে, জামাতও যাবে ভোগে, এনসিপিও যাবে ভোগে। দেশ রাজনীতির দরকার নেই, থাকেও যা না থাকেও তা, দরকার কি রাজনীতি? কোনো উপকার যদি হয় না আমাকে সাধারণ মানুষে। আওয়ামী লীগেরও যেরাও, বিএনপি গেরও এরাও, কোনো দরকার নাই রাজনীতি। রাজনীতি আমরা করিও না, বুঝিও না। হুম মারুম হুম মালুম হচ্ছে আরবি শব্দ, মানে এটা অর্থ হচ্ছে বুঝি। মাফি মালুম অর্থ হচ্ছে বুঝি না। ওকে, হুম রাজনীতি রাজনীতি একটা ভয়ঙ্কর একটা জিনিস। রাজনীতির জন্য আপন ভাইকে মানুষ খুন করতেছে, বাপ ছেলেকে খুন করে, পুত বাপের খুন করে, এই রাজনীতির জন্য। এই রাজনীতির জন্য প্রতিবেশীর খুন করতেছে, কি হইতেছে, প্রতিবেশীর খুন করতেছে, প্রতিবেশী বিরোধী পক্ষ খুন করতেছে। কেন বিরোধী পক্ষ? আর এই বিরোধী পক্ষ না থেকে পক্ষ থাকবে কিভাবে, সেটা বুঝতে হবে। বিরোধী পক্ষ না থাকে তো মজা আছে খেলার মধ্যে? হুম মজা তো নেই। তার রাজনীতি সে করুক, আপনার রাজনীতি আপনি করুন না, সে কেন করবে বিরোধী পক্ষ? মানে পুরোটাই আমেরিকা যখন হলে তখন পুরোটাই আমেরিকা করতে মন চায়, পুরো দেশ থাকবো আমেরিকায়, বিএনপি কোন পক্ষ থাকতো না। এখন বিএনপি এসে এখন পুরো দেশ বিএনপি থাকতে হবে। হুম বাকিরও দেশ থাকতো না। তারপরে দেশটা পুরো কিনছে, দেশটা বাতি যারা কিনছে, হুম চুয়াত্তর বছর একাত্তর সালে শহীদ হয়েছে, তিরিশ এক দুই এক মা বোন ধর্ষণ হয়েছে। হুম এটা কি তারা ভোগ করে এত কিছু গেছে এই সাধারণ মানুষের বসবাস করার জন্য? আপনারাই কোন, হুম আপনারাই কোন, তখন আমাদের দাম নেই। হুম যত দাম সব হচ্ছে আমেরিকা, সব আমেরিকা আর বিএনপি। আমি হচ্ছে ধুনসা, আমি হচ্ছে ধুনসা। হুম।
দাম দেয় না কি করে। আরে বাবা, আমাকে ওটা খাই নাই করি, দাম দিবে নাকি? আমরা কি মানুষ কোনো না না আমরা আবার তোর সাথে যুদ্ধ করতে হইব, তোর সাথে যুদ্ধ করে সংগ্রাম আমাদের করতে হইব। হুম ক হেডেও করি, তোরা যদি মনে করস তোর সাথে যুদ্ধ করে সংগ্রাম করে আমাদের টিকতে হইব, তো সেটি করতেছিস। হুম দেশে যা জুদা তো হ্যাঁ সাথে এমন কেন রে ভাই, জো না থাকে তো না, তা হ্যাঁ কি করবো? দেশে বর্তমানে কুকুরের দাম আছে, মানুষের দাম নেই। একটা মানুষের দাম দিতেছে না বর্তমানে মানুষের। কুত্তার যে একটা আদর করে মানুষ সেটাই আদর করতে না, কুত্তাকে পিছিয়ে আর কোথাও দেশের মুখে দেশের মুখে আর কথা কইয়ার নাই, দেশ গেছে ভোগে। হম ভাবছিলাম আমেরিকা গেছে সমাধান হইব, কই সংস্কার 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 করতে করতে সংস্কার হইব না। যে সংস্কার আসে আমরা বসে হয়েছি সেই সংস্কার হবে না। আর কেন করবো? এত আন্দোলন থাকে, এত সমস্যা থাকে, কি সংস্কার করা যায়? এমন কোনো দিন নেই যে ঢাকা শহরে সমাবেশ হইতেছে। এই সমাবেশের কারণে মানুষের সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি হইতেছে। এই সমস্যার কারণে সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি হইতেছে, সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি হইতেছে। হম এমন করে সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি হইতেছে। এই সমাবেশ যাতে সমাবেশ সমাবেশ সমাবেশ, ঢাকা সমাবেশ, শাহবাগ সমাবেশ, পুরো দেশ এই সমাবেশ, এনসিপি সমাবেশ করে, জামাত সমাবেশ করে, ছাত্রদের করে, ছাত্রলীগ করে, রিক্সাওয়ালা করে, ভ্যানগাড়ি করে, মাঙ্কুমা সমাবেশ, সব সমাবেশ। এত সমাবেশ না থেকে হয় না, এত সমাবেশ না থেকে হয় কেন? কোন কইতেন নাকি?
পিয়ার পদ্ধতি সমস্যা, এটা সমস্যা, এটা সমস্যা, পিয়ার পদ্ধতি সমস্যা কে রেখে বুঝছেন না? হুম, পিয়ার পদ্ধতি সমস্যা কে রেখে এখন? হুম, পিয়ার পদ্ধতি নির্বাচন হলে যাতে যে ভোটটা মারে এই ভোটটা মারতো না, মরা দাদা যে ভোটটা দেয় এই ভোটটা দিত না। মানে যে কেন্দ্র যে হবে যে ভোটটা করে দেয় এই ভোটটা দেওয়া সম্ভব না, যা ভোটে দিতে হবে পিয়ার পদ্ধতি, যা ভোট না দিলে ভোট গ্রহণ হবে না, কখনো হবে না। যা ভোট তাকে দিতে হবে পিয়ার পদ্ধতি। ওকে, বুঝছেন? যা ভোট তাকে দিতে হবে গো, দশ থেকে যা ভোট তাকে দিতে হবে, বুঝছেন? পিয়ার পদ্ধতি সিস্টেম ছিল, অর্থাৎ সবাই উচিত পিয়ার পদ্ধতি নির্বাচন ভোট দেওয়া। কেন করে ভোট সফল হইতে গেলে পিয়ার পদ্ধতি দেওয়া, সঠিক রাজনীতিবিদ আসতে পিয়ার পদ্ধতি দেবে, আর সঠিক রাজনীতিবিদ না আসে দেশ অস্থিরতা থাকবে, অস্থিরতা থাকবে। জামাতকে বলা হয় এরা নাকি ধর্ম ব্যবসা করে। যে ব্যক্তি সারা জীবন নামাজ পড়ে, সারা জীবন মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকে, তাদেরকে বলে ধর্ম ব্যবসা। হুম, যারা নির্বাচনের সময় টুপি পরে জানাজার নামাজের সময় সামনে আগে দাঁড়াতে পড়ে যায় যে ভাষণ দিতে, ভাষণ দিতে, ভাষণ আমি ভাষণ না দিয়ে আমার ইয়ে থাকতো না। জানাজা নামাজের দিকে না গিয়ে বইতে অক্ষর ফার্স্টে কাতারে গিয়ে তারা থাকবো, পিছিয়ে থাকতো না, ফার্স্টে কাতারে তারা থাকবো, যে আমাকে ভাষণ দিতে হবে, মানে হ্যাঁ ভাষণ দিতেই হইব, ভাষণ না দিলে তার ইজ্জত থাকতো না। হুম, ভাষণ না দিলে তার ইজ্জত থাকবে না, তাকে ভাষণ দিতেই হবে। মা গো মা, ভাষণ দিতে হইব, ভাষণ রেখে তো পাগল। হুম, কি হয় না।